আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final ইয়ার দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের সময় শেষ হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে সাতটি সাবজেক্টের উপরে। ভালো ফলাফলের জন্য প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে। তবে হিসাব বিজ্ঞান বিভাগে সাতটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট হলো ম্যাথ রিলেটেড, যে সাবজেক্টগুলো একটু সময় দিলে এ প্লাস পাওয়া খুবই সহজ। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্ট এ প্লাস না থাকলেও এ প্লাসের কাছাকাছি রাখার জন্য চেষ্টা করতে হবে। তাই এখন থেকে পড়াশোনা করতে হবে, থিওরিটিক্যাল বিষয়গুলো মডেল টেস্ট দিতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। প্রতিদিন দুইবার করে ক্লাস হবে, সকালে এবং রাত্রে। পাঁচটি ম্যাথ এবং দুইটি থিওরিটিক্যাল সাবজেক্ট। পাশাপাশি আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হলে সাতটি বই ফ্রি দেওয়া হবে, এক সেট বই ফ্রি দেওয়া হবে। যদি অন্য বই কিনেও থাকেন তারপরও আমি অনুরোধ করব আমার বইটা আপনারা সংগ্রহ করবেন। আমার বইটা ছাত্রদের উপযুক্ত করে তৈরি করা, ফরম্যাট আকারে সাজানো আছে বইটি। এন্ড ম্যাথমেটিক্যাল যেমন ফরম্যাট আকারে সাজানো, থিওরিটিক্যাল বিষয়গুলো ফরম্যাট আকারে সাজানো হয়েছে। তাই আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা মেসেজ করতে পারেন সরাসরি অথবা ফোন দিতে পারেন। চলুন আজকে আমরা আপনাদের প্রথম সাবজেক্ট নিয়ে আলোচনা করব, Applied Accounting Theory. আমাদের এই সাতটা বই দুই খণ্ড করে তৈরি করা হয়েছে। এক নম্বর খণ্ডে থ্রি ইন ওয়ান তিনটা বই এক প্রথম খণ্ডে দেওয়া হয়েছে, applied accounting theory, advance cost accounting এবং স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট Accounting. আর দ্বিতীয় খণ্ডে চারটি সাবজেক্ট দেওয়া হয়েছে, strategic management theory, corporate governance theory, corporate financial reporting এটা ম্যাথ, আর কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং এটাও ম্যাথ। এই মোট সাতটা সাবজেক্ট। প্রথম সাবজেক্টটা Applied Accounting Theory, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং সংক্ষিপ্ত সাজেশন দিব। ফরম্যাট আকারে অঙ্ক করার একটা অভিনব কৌশল হলো, এখান থেকে আপনার এর বাইরে কোনো অঙ্ক আসবে না। আমি যে সাজেশন দিয়েছি এই ফরম্যাটের বাইরে কোনো অঙ্ক থাকে না, সবই কমন আসবে এবং একটা ভালো রেজাল্ট করতে পারবেন। অঙ্ক মনে রাখার একটা অভিনব কৌশল আমার আবিষ্কৃত এই ফরম্যাট।
দেখুন, Applied Accounting থিওরির প্রথমে আমরা সিলেবাস দেখি। এই সিলেবাসে এগারোটা অধ্যায় দেওয়া হয়েছে। ভালো ফলাফলের জন্য আপনার এগারোটা অধ্যায় করা লাগবে না। এখান থেকে ম্যাথ আসবে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ বি পার্টে চারটা ম্যাথ, চারটা থিওরি আটটার ভিতরে, আর সি পার্টে আটটা প্রশ্নের মধ্যে চারটা প্রশ্ন ম্যাথ এবং চারটা প্রশ্ন থিওরিটিক্যাল। তাহলে ম্যাথ রিলেটেড যে প্রশ্নগুলো, যে অধ্যায়গুলো, ওই অধ্যায়গুলো আগে বাছাই করে নিতে হবে। চারটা ম্যাথমেটিক্যাল আপনি এই প্রশ্নগুলো সলভ করবেন আর একটা থিওরি লিখবেন, তাহলে এ প্লাস নিশ্চিত। এখন আসুন ম্যাথ কোন অধ্যায়তে আছে। এখান থেকে আমাদের ছয় নম্বর অধ্যায়, এই অধ্যায়তে ম্যাথ আছে। এরপরে আট নম্বর অধ্যায় ম্যাথ আছে, নয় নম্বর অধ্যায় ম্যাথ আছে, দশ নম্বর অধ্যায়, এখান থেকে ম্যাথ আসবে। এছাড়া এগারো নম্বর অধ্যায়ও সিলেক্ট ম্যাথ আছে অল্প একটু, সেখান থেকে বেশিটা আসে না। সাত নম্বর অধ্যায়ও কিছু ম্যাথ দিয়েছি, এখান থেকেও আসে না। ম্যাথ আসবে ছয় নম্বর অধ্যায়, আট নম্বর অধ্যায়, নয় নম্বর অধ্যায় এবং দশ নম্বর অধ্যায়। এই চারটে অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি ম্যাথ পাবেন। এবার আপনি থিওরি লিখবেন। থিওরি কোন অধ্যায় থেকে পড়বেন? প্রথমে একের থেকে চার পর্যন্ত অধ্যায় থিওরি পড়বেন। এখান থেকে দুই সেট থিওরি, বি পার্ট এবং সি পার্ট দুই জায়গায় কমন আসবে। এছাড়া ক্লাসের সময় আমি যখন মডেল টেস্ট নিব তখন আরও শর্টকাট সাজেশন দিব এবং তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রশ্ন কীভাবে হবে, খুব অল্প টাইমে কীভাবে একটা সাবজেক্টে এ প্লাস পাই সেভাবে আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। টাকাটা বড় কথা না, আপনার সেই ভালো যার সব ভালো তার। মাস্টার্স ফাইনাল ইয়ার আপনার জীবনের শেষ সিলেবাস আর শেষ মুহূর্তের শেষ প্রস্তুতি। এই মুহূর্তে আপনাকে এর কোনো বিকল্প নেই, এখনই পড়ালেখা করতে হবে। একটা রুটিন দিয়ে দেবো, আর রাত্রে একবার ক্লাস হবে, সকালে একবার ক্লাস হবে। সপ্তাহে প্রতিদিন যদি ক্লাস হয় রাত্রে এবং সকালে, তাহলে আমরা শেষ করে আবার এই টাইমের মধ্যে রিভিশনে আসতে পারবো। বারবার রিভিশন দেবো, মডেল টেস্ট দেবো, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট করবেন। আসুন আমরা Applied Accounting থিওরি একটা সাজেশন দেখে আসি। দেখুন, আমার বইয়ের প্রথমেই সাজেশন দিয়েছি Applied Accounting থিওরি একত্রিশ পঁচিশ শূন্য এক। এখানে থিওরি সাজেশন এবং ম্যাথ সাজেশন সব একসাথে দিয়েছি। এক নম্বর অধ্যায়ে হান্ড্রেড পার্সেন্ট থিওরি, সব থিওরি পড়া লাগবে না। এক নম্বর ফরম্যাট থেকে তিনটে থিওরি দিয়েছি, আর তিন নম্বর ফরম্যাট থেকে চারটে থিওরি দিয়েছি। চার নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা থিওরি দেওয়া হয়েছে। এটা আপনি পাবেন আমার এই বইয়ের, এই যে বই কাভার পেজটা তো দেখলেন, এটা এই বইয়ের ফাইল হচ্ছে এটা। দেখুন Applied Accounting থিওরি, এ হচ্ছে প্রথম অধ্যায়। আর ব্রিফ কোয়েশ্চেন, সারা বই ব্রিফ কোয়েশ্চেন পড়া লাগবে না, কারণ আপনার হাতে এখন সময় কম, আপনি অনেক ব্যস্ত থাকেন, অনেক কর্মব্যস্ততায় আপনাকে ব্যস্ততা রাখে। এখন সেজন্য আমি শর্টকাট সাজেশন করে দিয়েছি ব্রিফ কোয়েশ্চেনগুলো কোনগুলো আসে, ম্যাক্সিমাম যেগুলো খুবই ইম্পর্টেন্ট ব্রিফ কোয়েশ্চেন একসাথে এখানে এক জায়গায় করে দিয়েছি। এই ব্রিফ কোয়েশ্চেন কটা পড়লেই আশা করি এর মধ্যে থেকে বারোটার ভিতরে দশটা কমন আসবে। কারণ পরীক্ষার আগের দিন, পরীক্ষার দিন এক নজরে এগুলো দেখে যাবেন, তখন তো সারা বই দেখার সময় হবে না। এখানে মাত্র আটান্নটা দিয়েছি, এই ফিফটি এইট। এই আটান্নটা প্রশ্ন দেখে গেলেই ইনশাল্লাহ এর মধ্যে আপনি কমন পাবেন বারোটার ভিতরে দশটা, আশা করি ইনশাল্লাহ। এক নম্বর অধ্যায় থিওরি, দেখেন সাজেশন থিওরি দিয়েছি প্রবলেম নম্বর এক, পেজ নাম্বার নয়, প্রবলেম এক দুই চার বারো। এখানে দেখবেন ব্রিফ কোয়েশ্চেন, এই যে এক, এটা চোদ্দো এবং সতেরো সাল দুইবার আসছে। তাহলে কি বললাম, দুই চার বারো, এই যে চার, এরপর হচ্ছে এই যে বারো, তিন নম্বর ফরম্যাটের মধ্যে আছে বারো নম্বর কোয়েশ্চেনটা, এই হুম বারো নম্বর কোয়েশ্চেন। এভাবে প্রত্যেকটা অধ্যায়ে থিওরি এবং ম্যাথ সাজেশন করে দেওয়া হয়েছে। এইগুলোর থেকে আমি পরীক্ষা নিব। প্রথমে এগুলো পড়া দিব, পড়া দিয়ে মনে করেন দুইটা যদি ছোট অধ্যায় হয় তাহলে তিন দিন পরে পরীক্ষা নেওয়া হবে। আমি যখন পড়া দিব পরীক্ষার চাপে সকলে কিন্তু পড়বে, পড়তে বাধ্য। একটা একটা করে অধ্যায় পড়া দেবো এবং পরীক্ষা নেব। এই পরীক্ষার কথা বললে সকলে পড়া হবে, পরীক্ষা না দিলেও সমস্যা নেই, কিন্তু পড়াটা তো রানিংয়ে থাকবে। এই চাপে থাকলে আপনি পড়া রানিংয়ে রাখতে পারবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন। আর এখানে কোর্স ফি খুবই কম, আপনার পাঁচটা সাবজেক্ট খুবই কম কোর্স ফি হবে। পাশাপাশি আপনি একবারে না দিতে পারলে সমস্যা নেই, আপনি কিস্তি করে দিতে পারবেন, সেটা আমার সাথে শেয়ার করবেন, কোনো সমস্যা নেই। এখন আসুন এরপরে দুই নম্বর অধ্যায় চলে আসেন। দুই নম্বর অধ্যায় এই যে প্রশ্ন দিয়েছি, এক নম্বর ফর্মেট থেকে মাত্র একটা প্রবলেম, আর দুই নম্বর ফর্মেট থেকে তিনটা প্রবলেম দিয়েছি, প্রবলেম দশ এগারো, এই দশ বারো তেরো। তিন নম্বর থেকে দুইটা দিয়েছি, পনেরো এবং ষোলো নম্বর প্রবলেম, আর এগুলো সব পেজ নাম্বার লেখা রয়েছে। এরপরে চার নম্বর ফরম্যাট থেকে প্রবলেম সতেরো এবং আঠারো, এই। এরপর তিন নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায়টা ছোট, এখান থেকে এই কয়টা প্রশ্ন পড়লে এর মধ্যে কমান আসবে। আর প্রশ্নগুলো শুধুমাত্র পড়লেই হবে না, একটা ভালো বই পড়তে হবে। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত একটা ভালো বই। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। আমার বইগুলো আমি খুব সহজ ভাষাতে লিখেছি যাতে আপনি একবার পড়লে খুব সহজে লিখতে পারেন। কারণ ভাষা যদি কঠিন দেওয়া হয়, যে এলো এলোমেলো দেখা যাচ্ছে এলোমেলোভাবে বই লিখলে কিন্তু ভাষা কঠিন হয়ে যায়। তা আমি খুব সহজ ভাষায় বই লিখেছি, মানে ইজিভাবে লিখে গেছি, আপনার জন্য সুবিধা হবে, বারবার পড়ে মুখস্থ করা লাগবে না, একবার পড়লে আপনি লিখতে পারবেন।
অবশ্যই আমার থিওরিগুলো দেখলে বুঝতে পারবেন যে কত স্মুথভাবে লিখেছি, ভাষাগুলো খুব সহজ ভাষা দিয়েছে। যা বাজারের অন্যান্য বই এগুলো লিখতে বাধ্য হয়েছে এই জন্য যে অন্যান্য বইগুলো বিশ্রী ভাষা দিয়ে লেখা, ভাষার কোনো আগামাথা নেই, এজন্য ছাত্ররা বারবার জিকির করে করে মুখস্থ করে। এই জিকির করার টাইম নেই, এখন মাস্টার্সে পড়েন, একবার পড়ে আপনি লিখতে পারবেন, সেভাবে স্মুথ ভাষা দিয়ে লিখেছি। আপনার কাছে তো অন্য বই থাকে, তারপর আপনি অন্য ওগুলো রেখে আমি অনুরোধ করব আমার বইটা কেনেন, অন্তত কোর্সে ভর্তি না হলেও খুব অল্প দামে আপনি বইটাও কিনে নিতে পারবেন। সাতটা বই খুব কম কম খরচে সুলভ মূল্যে কিনতে পারবেন। আজই যোগাযোগ করুন। এখন শেষ ভালো যার সব ভালো তার। মাস্টার্সে আপনাকে ভালো রেজাল্ট করতেই হবে, এনি হোক একটু কষ্ট করলে, দু একটা খরচ করলে যদি একটু ভালো রেজাল্ট করা যায় তাহলে এইটাই আপনার দরকার। কারণ যারা অনার্স এবং ডিগ্রিতে রেজাল্ট ভালো হয়নি তাদের জন্য খুবই জরুরি মাস্টার্সের রেজাল্ট ভালো করতে হবে। অনার্স এবং মাস্টার্সের ভিতরে যে কোনো একটা রেজাল্ট কিন্তু আপনাকে ফার্স্ট ক্লাস থাকতে হবে। আর যারা দুটো ফার্স্ট ক্লাস পাবে তাদের জন্য তো আরও সুবিধা, কারণ সার্কুলার কিন্তু উল্লেখ থাকে দুইটাই ফার্স্ট ক্লাস থাকতে হবে, অনার্স মাস্টার দুটোই ফার্স্ট ক্লাস, এরকম কিন্তু উল্লেখ থাকে। এই জন্য অবহেলা করবেন না। আপনারা যারা চিন্তাগ্রস্ত আছেন যে এখনও পড়া হয়নি, কোনো সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করুন। কী হবে, কারণ আমি তো রাইটার, আমি কীভাবে লিখতে হয়, কীভাবে আপনাদেরকে পড়াতে হবে সেগুলো আমি ক্লিয়ার করে দেবো। ভালো রেজাল্টের জন্য প্রথম দুইটা শর্ত আপনি খেয়াল করবেন যে একটা ভালো বই যেমন দরকার, তেমন একজন ভালো শিক্ষক দরকার, যে শিক্ষকের কথা আপনি খুব সহজে বুঝতে পারেন। আর শুধু পড়লেই হবে না, এর ভিতরে একটা স্পিরিট থাকতে হবে, মোটিভেশনাল কথা, এখানে মোটিভেশন আসতে হবে। তো এখন যে টাইম আছে এই টাইমের ভিতরে আমরা সিলেবাস শেষ করে আবার রিভিশনে আসতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এখন Applied Accounting Theory এই ছয় নম্বর অধ্যায়ে ম্যাথ এবং থিওরি সব দেওয়া আছে। সাত নম্বর অধ্যায়ে অল্প কিছু ম্যাথ দিয়েছি, এখানে আসলেও আসতে পারে, এই জন্য আট নম্বর অধ্যায়ে ম্যাথ আসবে, আর নয় নম্বর অধ্যায়ে ম্যাথ আসবে, দশ নম্বর অধ্যায়ে ম্যাথ আসবে, এগারো নম্বরে ম্যাথ আসে না, তারপরও আমি করাই দেবো, অল্প কিছু অঙ্ক আছে সেগুলো করাই দিলে যদি আসে আসলো, চার মার্কের আসতেও পারে। আমার তৌফিকিল্লা বিল্লাহ। আর ভিডিওটা আপনারা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, পরবর্তীতে আপনার লাগবে, কারণ সাজেশন দেখলে অনেক সময় পড়ার স্পিড বাড়ে, এই জন্য আপনি শেয়ার করেন। আমার তৌফিকিল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।